বাপ আমার, ওই আমার ভিখারির পুত্রে বাপ আমার।
ভরতপুরে ম*র্মান্তিক স*ড়ক দু*র্ঘটনায় মৃ*ত্যু হয়েছে মামার এবং গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি ভাগ্নে। ঘটনাটি ঘটেছে কান্দিশালার রাজ্য সড়কের ভরতপুর থানার বিনোদিয়া গ্রামের একটি বেসরকারি স্কুল সংলগ্ন এলাকায়। বৃহস্পতিবার রাতে মাসুন্দি গ্রামের বছর চব্বিশের তুকলিফুল মিয়াদ ওরফে সাবিবুর রহমান ও তার ভাগ্নে বছর পনেরো এর শাহবাজ আলম ওরফে তুহিন শেখকে নিয়ে মোটর সাইকেলে করে ঘুরতে বেরিয়েছিলেন। আনুমানিক রাত দশটা নাগাদ বাড়ি থেকে বের হওয়ার পাঁচ মিনিটের মধ্যেই তারা দুর্ঘটনার শিকার হন। জানা গেছে, রাস্তার বাঁক ঘোরার সময় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার পাশে থাকা একটি পাঁচিলে সজোরে ধাক্কা মারে। সালার থানার কান্দরা গ্রামের বাসিন্দা আরিফ হোসেন নামে এক উদ্ধারকারী যুবক জানান, ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তিনি দুর্ঘটনাগ্রস্ত বাইক এবং দুই রক্তাক্ত ব্যক্তিকে দেখতে পান। দ্রুত তাদের উদ্ধার করে ভরতপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের আশঙ্কাজনক অবস্থা দেখে কান্দি মহকুমা হাসপাতালে রেফার করা হয়। কান্দি মহকুমা হাসপাতালে চিকিৎসকরা তুকলিফুল মিয়াদ ওরফে সাবিবুর রহমানকে মৃত বলে ঘোষণা করেন। বর্তমানে শাহবাজ আলম ওরফে তুহিন শেখ আশঙ্কাজনক অবস্থায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই ঘটনায় গভীর শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা গ্রামে। এই ঘটনায় কে কি বললেন শুনুন আর কে স্টার নিউজের পর্দায়।
আমরা কান্দরা থেকে একটু আগে আসছিলাম, কুড়ি পঁচিশ মিনিট আগে হবে।
কে আছেন? আগে
তো ওই অবস্থায় দেখি দুজন অ্যাক্সিডেন্ট অবস্থায় পড়েছিল। আমরা প্রথমে বুঝতে পারিনি যে ওটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। তারপরে একটা ভাই ছিল যে মানে খুব কান্নাকাটি করছিল, তো আমরা গাড়ি থেকে নেমে দেখছি এই অবস্থা। তারপরে সঙ্গে সঙ্গে আমি সালারে আমার একটা বন্ধু আছে, ওকে অ্যাম্বুলেন্সে ফোন করি, ও অর্ধেক রাস্তা চলে এসেছিলো। তারপরে দেখছি এই অবস্থা। তারপর আমাদের একটা পরিচিত ভাই টোটোওয়ালা, ওনার বাড়িও সালার, তো উনিও কান্দি থেকে আসেন। তারপরে ওনার টোটোতে চড়িয়ে দিয়ে তারপরে হসপিটালে আসে। তারপর আমরা এখানে আসলাম, দেখলাম এই অবস্থা। আর মাথায় গিয়ে একটু আঘাত লেগেছিলো, রক্তাক্ত অবস্থায় পড়েছিল।
তো
এটা আপনার বিনোদিয়া বাস স্ট্যান্ড ঢোকার আগে যে টার্নিংটা আছে ওইখানে দুটো বাইক ছিল, একটা তো অ্যাক্সিডেন্ট হয়েছিল আর একটা তো দাঁড়িয়েছিল।
আচ্ছা, দুটো বাইক পড়েছিল না দাঁড়িয়েছিল?
না, একটা দাঁড়িয়ে ছিল আর একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল।
দেখে আপনার কি মনে হলো কিভাবে হতে পারে?
প্রথমে মনে হয় সাধারণত হয়তো ওভার স্পিড করে নিজের স্পিড কন্ট্রোল করতে পারেনি, যেহেতু ওটা টার্নিং, হয়তো সোজা ঢুকিয়ে দিয়েছে ওখানে।
বাঘ ঘুরতে গিয়ে।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আরিফ হোসেন।
আরিফ হোসেন।
হ্যাঁ, বাড়ি আমার কান্দরা।
বাড়ি কোথায়? ঠিক আছে দাদা, ধন্যবাদ।
নটা পঞ্চান্নতে,
পঞ্চান্ন। তো তারপরে কখন এই খবর পেলেন আপনারা?
ওই পাঁচ মিনিট,
তা খবর পাওয়ার পরে কি করলেন আপনি?
আমি তো জানি না, পাঁচ মিনিট পর খবর, মানে ওদিক থেকে নিয়ে চলে গেছে ইয়া হসপিটাল।
আচ্ছা, আপনি কি হসপিটালে গেছিলেন?
হ্যাঁ, আমি হসপিটালে গিয়েছিলাম।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
অ্যাক্সিডেন্ট ওই দিশারি স্কুলের কাছে।
হ্যাঁ, ওখানে হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর সঙ্গে কেউ ছিল?
সঙ্গে কেউ ছিল মামু ভাগ্নি, মামু ভাগ্নি।
মামা। আচ্ছা, কোনটা মামা কোনটা ভাগ্নে?
ওই যেটা মারা গেছে ওইটা মামা,
আচ্ছা, আর ওটা ভাগ্নে?
ওইটা ভাগ্নি যেটা।
সে এখন কেমন আছে ভাগ্নে?
সে এখন ভালো নাই, ব্লাড এখনো বন্ধ হচ্ছে না।
কোথায় আছে?
মেডিকেলে না, বহরমপুর মেডিকেলে।
বর্ধমান মেডিকেল না বহরমপুর? বহরমপুর মেডিকেল। আপনার ছেলে কি করতো?
আমার ছেলে ওই সেলাই কাজ।
কতদিন আগে থেকে করতো?
কত বাড়ি আজ এক মাস শেষ হয়েছে।
তারপর আর যায়নি?
না, চব্বিশ।
চব্বিশ।
আমার ছেলে মেয়ে পাঁচটা গো বাবা আমার, ওই ছেলে আমার সংসার চালাইতো গো বাপ, ওই ছেলের উপরে আমার সংসার নিয়ে কি হবে বলেন আপনারা?
এইটার উপরে সংসারটা নির্ভর ছিল। এই যে যে আপনার এরকম।
বাপের তো বিরানের অসুখ, বাপের বিরানের অসুখ।
আচ্ছা,
আমি কিছু ও আজ পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়েছে সংসার চলতো।
বাপের ব্রেনের অসুখ কতদিন থেকে? তাহলে এই ছেলের ইনকামে আপনাদের সংসার চলতো? আচ্ছা, আর মেয়ে কটা আপনার?
মেয়ে তিনটে, একটা মেয়ে আই বড় আছে,
বিয়ে থা হয়ে গেছে? তার বয়স কত?
ছাব্বিশ বছর।
ছেলের কি নাম?
ছেলের নাম ডাক নাম সাবিবুর রহমান, আর আসল নাম তুগুলি ফুল মিয়াদ।
আচ্ছা, তুকলিফুল মিয়াদ।
হ্যাঁ
মিয়াদ। এটা কোন পাড়া?
হ্যাঁ, পূর্বপাড়া।
এটা কোন পাড়া? মাসুন্দি।
হ্যাঁ, আমার নাম আশরাফুন্নেসা বিবি।
আপনার নাম কি? আচ্ছা।